Hello friends, welcome back to my channel Shruti Hazra 705। আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি হ্যালো বলে দিই, আমি স্বাগতও জানিয়ে দিই, কিন্তু তোমরা তো মনে হয় আমার চ্যানেলে আসোই না, মানে আসতে চাওই না। আমার এখন ভিউজ আসছে না কেন? নিশ্চয়ই তোমরা দেখছো না, তার জন্যই আমার ভিডিওতে ভিউজ আসছে না, ঠিক আছে? তো আমি যে হ্যালো বলি, welcome করি, স্বাগত করি, তো তোমরা কোথায়? তোমরা আসবে তাহলে তো দেখবে। হ্যাঁ, আমি হ্যালো welcome জানিয়ে দিচ্ছি আর তোমরা আসছোই না বলো আমার এই ভিডিও দেখতে। আমার দুখানা ভিডিও রিসেন্টলি আপলোড করেছি, দুটোর মধ্যে কোনোটাইতে ভিউ আসেনি। কেন সেটার রিজন তো আমি জানি না, আমি কি করে জানবো? সেটা তো ইউটিউব মহারাজ জানবে, আমি জানি না কেন আসেনি। আমার তো বানানোর দরকার, আমি বানিয়ে সব কিছু করে সেমভাবেই আপলোড করছি, যেমনি সব ভিডিও আপলোড করছি, কিন্তু এর আগের দুটোতে কেন ভিউজ আসেনি জানি না। এর জন্য মানে একটু রাগ হয়েছিল, সেই রাগের কারণে আমি কালকে ভিডিও আপলোড করিনি, কেন কি দুটো পরপর আপলোড করেছি কিন্তু ভিউজ আসেনি। আচ্ছা, মানে আর একটা কথা, শর্টস সাথে শর্টস আপলোড করলে আমার মনে হচ্ছে না লং ভিডিওতে ভিউজ আসতে চায় না নাকি কী জানি, মানে শর্টসটা বেশি ভিউ হয় কেন আমার এখন অত তো বেশি বেশি ভিউজ আসে না, কিন্তু যা ভিউজ আসে আমি শর্টস আপলোড করেছি তো শর্টসে ভিউ এসছে, কিন্তু তোমার লং ভিডিওতে ভিউজ আসেনি। তো কাদের কাদের এরকম হয় অবশ্যই জানিও তো, তাহলে আমার ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আমার জানি না, এটাই আমার মনে হলো, এটাই আমার ডাউট হচ্ছে যে হয়তো আমি শর্টস আপলোড দিয়েছি তো শর্টসে ভিউটা এসছে, লং ভিডিওতে আসেনি। তো এটা কার কার সাথে হয় অবশ্যই যারা বিগিনাররা আছো তারা জানিও আমাকে, বিগিনার ওল্ডার যারা আছে সবাই আমাকে জানিও, ঠিক আছে? আমাকে একটু আইডিয়া দিও, কেন আমি বুঝতে পারছি না, একটাতে তো একদমই ভিউজ আসেনি, আর ওটা সব থেকে মানে কম টাইমের ভিডিও আছে, অনেকটা কম টাইম আছে ওটা, মানে এত লং লং ভিডিও দিই তাও ওইগুলোতে মানে ভিউজ আসে যতটা আমার আসে, কিন্তু ওতে তো একদমই আসেনি। কেন আসেনি আমি জানি না, তো অবশ্যই তোমরা জানিও। হ্যাঁ, আর এখানে আমি সকালবেলা নিজের বাসির কাজ চালু করে দিয়েছি, কাজ বাজ করছি, তো তোমরা দেখো। আর ফার্স্টে আমি কিছু বলবো না, কেন বলো তো, আমি এর মাঝখানে মানে ভিডিওর মাঝখানে অনেক কিছুই বলে দিয়েছি, এত লম্বা বলা বলেছি তোমরা শুনবে, তো এখানে আমি কিচ্ছুই বলবো না। তো এখানে হচ্ছে এই প্লাস্টিকে আমি যেগুলো আমার product কিনে এনেছিলাম সেগুলোই আছে। তো আমি দেখাতে ভুলে গেছি বলবো না, মানে টাইম পাচ্ছিলাম না দেখানোর জন্য, তো আমি অনেক ব্যস্ত মানুষ। তো হচ্ছে এটা দুদিন পরে আমি ফাইনালি ভাবলাম যে শেয়ার করেই দিই। তো এখানে পরপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা যে দেখালাম এটা হচ্ছে ফেসিয়াল ম্যাসাজার, আর হচ্ছে মাসাজ ক্রিম নিয়েছি। তারপর হচ্ছে যে মানে এইটা যে দেখালাম না, এটা আমি না প্রথমে মানে যখন আমরা ক্লাস করতাম তো আমরা শুধু ফেসিয়ালের জন্য ইউজ করেছিলাম, তো আমি জানতাম না যে ওর ইউজ এতটা মানে অনেকগুলোই আছে। তো যখন আমি কিনে আনলাম তখন মানে আমাদেরকে যে ম্যাম শিখিয়েছে সেই ম্যাম আমাকে বললো, তো তখনও মানে আমি কিনেছি তখনও চেক করিনি জানো তো, যখন ঘরে এসেছি যখন ম্যাম বলেছে তারপর আমি চেক করে দেখলাম, তো হ্যাঁ ওটা অনেকই কাজে লাগে। তো এখানে হচ্ছে আরও ওই যে দেখালাম ওয়্যাক্স পট নিয়েছি, নেল ফাইলার নিয়েছি, আর ক্যাস্টার অয়েল নিয়েছি। ক্যাস্টার অয়েলটা আমি একটু চুলে মাখার জন্য নিয়েছি, কেন কি অনেক চুল ঝরছে, আর শুনেছি নাকি ক্যাস্টার অয়েল ভালো চুলের জন্য, তো তার কারণেই নিয়েছি। আরও অনেক জিনিস কেনা আছে, তো মানে অল্প অল্প করে জিনিস কিনে রাখছি, মানে নিজের ঘরে একটা স্টক রাখা দরকার, কেন কি এখন বসে আছি কিন্তু আবার তো কিছুদিন পরে আমি কাজে বেরোবো, কাজ করব, শিখেছি যখন বসে তো থাকবো না, না করতে তো হবে। তো তার জন্য মানে তুলে তুলে ঘরে রাখছি, ঘরেও কাস্টমার চেষ্টা করছি যাতে পাই, ঘরে সেরকম পাওয়া যায় না, এখানকার মানুষ তো অত এইসব করায় না। এগুলো হলো বড় বড় অ্যাপার্টমেন্টে ফিক্স করে রাখলাম। আর এমনি আমার অনেকগুলোই ক্লায়েন্ট ধরা আছে, কিন্তু আমি এখন মেন কথা হচ্ছে কাজে যেতে পারছি না, তার কারণ হচ্ছে আমার মেয়েকে ছেড়ে আমি যেতে পারছি না, আর ঘরে ঝগড়া ঝামেলা করে গিয়ে <clears throat> লাভ নেই। তো তার জন্য আমি বললাম থাক, আমার শাশুড়ি মা আসুক, তারপরেই একেবারে আমি কাজে লাগবো। তো আমার জিনিসগুলো দেখিয়ে নিলাম। তারপরে হচ্ছে এইগুলো আমার শাশুড়ি মা পাঠিয়েছিল, ওই মানে কিছু কিছু জিনিস পাঠিয়েছিল, তেল মশলা এগুলোই সব। তো যেটা যেখানে থাকে সেগুলো সব গুছিয়ে নিলাম। তারপর এখানে কাপড় মেলছি। তো হচ্ছে এটা দেখো ঘোলা ঘোলা লাগছে, তো এটা আমি আগের দিন যখন আরেকবার মানে এরকম বানিয়েছিলাম, আমি এর আগের vlog এ বলেওছি কি ক্যামেরা নোংরা ছিল তার জন্য ঘোলা ঘোলা লাগছিলো, কিন্তু আজকে আমি পুরো ক্যামেরা মুছে ভালো করে তাহলে ভিডিওটা করছি। এটার হবার কারণ আছে, আমার এই জানলা দিয়ে তো মানে প্রচুর রোদ আসে, খুব ভালো রোদ আসে, তো ওই রোদটা যে পড়ছে তো আর ওই পাশের লাইটটাও জ্বলছে, তো তার জন্যই মানে ফেসটা এরকম আবছা আবছা লাগছে, ঘোলা ঘোলা। তো আমি এটা আগের দিন বুঝতে পারিনি, এবারে আমি বুঝতে পেরেছি যে আমি তো ভালো করেই পুরো বসেছিলাম, তাও কেন হচ্ছে। তো এটাই হচ্ছে কারণ, মানে লাইটটা ওই সাইড থেকে পড়ছে তো এই সাইড থেকে মুখটা একটু আবছা আবছা হয়ে যাচ্ছে। তো কাজ বাজ শেয়ার করছি, তোমরা দেখো, আর কিছু বলার নাই আমার। আমার যা বলার ছিল আমি বইলা দিচ্ছি তোমাদের।
তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর যারা আমার নতুন চ্যানেলে মানে সরি আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, চলে যেও না আমাকে ছেড়ে, ঠিক আছে? তোমরাও আমার পরিবার, তো তোমরা না থাকলে আমি সেই এনার্জিটা পাবো কী করে কাজ করার। তো হচ্ছে তোমরা মানে ভিডিও করার, সরি ভিডিও করার, তো তোমরা একটু সাপোর্ট করবে, তোমরা আমার পাশে থাকবে, তবে তো আমি সব কিছু করতে পারবো না। তো তোমরা আমার মানে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তো চলো বহুত বক বক করে নিলাম, এবার পরে আসছি, ওকে? তো এখানে হচ্ছে একটা জিনিস আমি বলেই দিই, ভাবলাম যে না বলে চলে যাব, বলেই দিই। তো এখানে হচ্ছে দেখো আমি গেছিলাম ঘর ঝাড় দিতে, তারপরে একটু পাখার ওপর আমার নজর গেল, পাখাটার ওপর একটু মায়া লাগলো। পাখাটার ওপর মায়া লাগলো বলতে নিজের ওপর মায়া লাগলো, নিজেদের ওপর। মানে পাখাটা অনেক নোংরা হয়ে গেছিলো, আর নোংরা হয়ে গেলে তো একদম হাওয়া দেয় না, একদম যাকে বলে। তো তার জন্য ভাবলাম যে একটু মুছে নিই, যা গরম, বিচ্ছিরি গরম আছে তো, আর যদি পাখায় হাওয়া না থাকে তাহলে কীরকম লাগে। মানে পাখায় যখন নোংরা জমে যায় তো সোফা অবধিও হাওয়া যায় না, আর সোফায় যে ঘুমাবে সে তো ভাবো মরেই গেল, সে আর বেঁচে থাকবে না। আর ঘুমায় কেউ না, আমি ঘুমাই, তার জন্য বললাম আমার ওপর মায়া লাগলো। তো এখানে না মানে হাত ব্যথা হয়ে যাচ্ছে আমার, অতক্ষণ ধরে পরিষ্কার করা তো পসিবল হয় না, হাত ব্যথা করে, তার জন্য ওই একটু করে দাঁড়িয়ে যাচ্ছে, আবার পরিষ্কার করছি। তো মানে পুরো একদম পাখাটাকে একদম চকচকে করে দেবো। আর এমনিও নতুন পাখা তো একটু মুছে দিলেই কি সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো তারপর দেখো অত নোংরা বেরিয়েছে, দেখেছো পাখা থেকে, এর জন্য মুছলাম জানো তো পাখাটাকে। তো চলো এবার আর বলবো না কিছু, এবার তোমরা দেখো, আমি পরে আসছি। তো কাজ হয়ে গেল দেখলে, এবার শুধু ঘর মোছা বাকি আছে। এগুলো আর কিছু বলার মতো তো নেই, সব তো দেখিয়েই দিয়েছি। আর এখানে এবার শুধু এই ময়লাগুলো তুলে বাইরে রাখবো, আর হচ্ছে ঘর মুছবো আমি। তো চলো পরে দেখা হবে। আর সব কাজ আজকে অনেকটাই কাজ দেখালাম, চেষ্টা করলাম অনেকটাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দেখিয়ে দিলাম। তো চলো পরে দেখা হবে। আর এই যে ঢঙি মাসি দেখো কী করছে।
এবার কাজ বাজ করে নিয়ে অনেকটা হাঁপিয়ে গেছি জানো তো, অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করেছি আর এই গরমের মধ্যে তো। তো চলো পরে দেখা হবে, পরে আসছি ফিরে। এখনের জন্য একটু টাটা বাই বাই। আমি আর যা বাকি কাজগুলো আছে সেগুলো করে নিই, পরে দেখা হবে, চলো। তো এখানে পুজো কমপ্লিট। দেখো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো একটু ফুল মালা দিয়ে পুজো দিয়েছি। আর ফুলওয়ালা কাকু কি করেছে না, উল্টো পাল্টা ফুল দিয়ে গেছে জানো তো, তার জন্য মানে আজকে জবা মালা বেশি দিয়ে দিয়েছে, গাঁদার মালা দেয়ইনি, তার জন্য ওই একটা গাঁদার মালা ওইখানে দিয়েছি, বাদবাকি সব মানে জবার মালাই দিয়েছি। তারপর পুজো তো হয়ে গেল, স্নান টান কমপ্লিট, পুজো কমপ্লিট। এখন আর ভাতও করে নিয়েছি তার সাথে সাথে। এখন করব হচ্ছে তরকারি, কিন্তু কি তরকারি করব সেটাই আমি বুঝে পারছি না। একটু তোমরা আইডিয়া দিও তো কী কী করবো। আইডিয়াও কী দেবে, আমার ঘরে মাছ মাংস ছাড়া কিছু খেতেই চায় না, আর কী করবো। তো চলো, এই মেয়েটা এই যা চান করে নিয়ে যা। আজকে একে আমি চান করাতে ভুলে গেছি, আর আমি চান করে নিয়েছি, এবার একে চান করাতে গেলে তখন আমাকে পুরো ভিজিয়ে দেবে। যা গিয়ে চান কর। তো চলো কী রান্না করবো সেটা আগে ভেবে নিই। আর 2টো বেজে গেছে, এখনও আমি রান্না বাকি,
আমরা এইদিকে দেখো কত কষ্ট করে রান্না করেছি।
দাঁড়া দেখাচ্ছি। তো চলো রান্না বান্না, এক সেকেন্ড দাঁড়া, দুটো লাইট একসাথে পড়ছে তো, এবার ঠিক আছে। তো রান্না বান্না করে নিই, তারপর আসবো। কী রান্না করবো জানি না, মাথায় না ঢুকলে ডাল ভাত চোখাই হবে, মানে ভাতটা তো হয়ে গেছে, ডাল আর চোখা করবো হয়ে যাবে।
আমরা করে এটা
তো চলো পরে দেখা হবে। আর এখানে দেখো কি হয়েছে, আমার গরমে পেট গরম হয়ে গেল জানা হয়। তো চলো পরে দেখা হবে। আমি তো রান্না করিনি, কিন্তু আমার মেয়ে অনেক কিছু রান্না করেছে। কি কি করেছিস বল?
ডাল ভাত, এই যে এটা ডাল, এটা ভাত, এটা মাংস, এটা ওইটা খরগোশ।
আচ্ছা হয়ে গেছে তাহলে। ওরা অনেক গেস্ট এসছে, তো গেস্টের জন্য এত কিছু রান্না করেছে।
আর মাছ।
কারা কারা খাবে অবশ্যই এসো, আমার মেয়ে খেতে দেবে। তো চলো পরে দেখা হবে, আগে রান্নাটা সেরে নিই তারপর। বিকেল বাজে 6টা, ওই 6টা না 6:30 বেজে গেছে। তো এখানে আমার মেয়েকে দিয়েছি হচ্ছে মুড়ি চিনি জলই দিয়েছি, দুপুরবেলাও দিয়েছিলাম, এখন বিকেলবেলাও দিয়েছি, কেন ওর পটি হচ্ছে তার জন্য। আর এখানে আমি চা বানিয়ে নিলাম, অতটা চা বেঁচে গেছে, দুধটা বেশি ছিল। তো এখানে আমি আমার চা নিয়ে নিয়েছি, আর ওই চাটা রেখে দিয়েছি, বাবা এসে খেয়ে নেবে। তারপরে খাওয়া দাওয়া করে এই যে ঘরের অবস্থা দেখো, এগুলো সব পরিষ্কার করব, দিয়ে আমার মেয়েকে পড়তে বসাবো আর আমি রান্না করব। এখানকার অবস্থা দেখো। তো চলো পরে আসবো, এখন তো আর সেই দেখানোর মতো কিছু নেই, এখন শুধু চা খেতেই বসেছি এখানটায়। আর এমনি সকালবেলা আজকে অনেকই কাজ দেখিয়েছি, তো তাই বাইরে ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে।
আর ফোনে হচ্ছে আমার চার্জ নেই, ফোনটা এখন চার্জে বসাবো, অনেক হেঁটে নিয়েছি।
আমাকে চাপাত্তি আর জল খাইয়ে দিয়েছে।
তো এখন আমি ফোনটা চার্জে বসাবো আর খেয়ে দিয়ে নিয়ে কাজ বাজ করে রান্না করতে বসবো, তখন ফোনটা নেব। চলো এখন ফোনটা চার্জে বসিয়ে দিই, আর সেরকম কোনো কাজ নেই যে এখন শেয়ার করব। তো সবাইকে গুড ইভিনিং। কে কে চা খেয়েছো অবশ্যই কমেন্ট করো। আর আমি এখন খেতে যাচ্ছি, কাদের কাদের খাওয়া হয়ে গেছে অবশ্যই কমেন্টে জানিও।
নিজে চা খাচ্ছে, আমাকে তোট না দিয়ে আমাকে ফেলে
তো চলো পরে আসছি, পরে দেখা হবে। রাত্রিরের খাবার দাবার কি বানাই সেই নিয়ে আসবো। এখন কোনো কাজ নেই, তো এখনের জন্য টাটা, বাই বাই। এখানে অ্যাজ ইউজুয়াল আমার ঘরে মাংসই হচ্ছে, আর আমার রান্না প্রায় কমপ্লিটের দিকে, মানে রুটি হয়ে গেছে, এই যে দেখতে পারো তোমরা, রুটি করে নিয়েছি। আর এখানে আমার জন্য আলু ভাজা করেছে। আজকে আমি একটু পান্তা ভাত খাবো ভাবছি কি খাবোই আজকে, ভাতটা বেশি চুপ, ভাতটা বেশি আছে তো তার জন্য পান্তা ভাত খাবো। আর এখানে মাংস তো রোজই হয়, কিছু করার নেই আমার। আর এখানে হচ্ছে আমার মেয়ের জন্য দই আনা হয়েছে, দেখো এটা দই আছে আর এটা হচ্ছে ছানা। তো একটা ছানা আমরা খেয়েছি আমরা মা বেটি, আর এটা রেখে দিয়েছি। ওর বাবাও আবার মিষ্টি খাওয়াও খুব পছন্দ করে। আর এখানটায় দিনের খাবার আছে, ওই নিচের বাটিতে ডাল আছে, ওটায় চোখা আছে, ওটা ভাত আছে। তো দেখা যাক কে কি খায়। আমার তো নিরামিষ, তো অবভিয়াসলি আমি এইগুলোই খাবো, এইগুলো আমার খাবার। আর এইখানে মাংসটা হচ্ছে ওদের খাবার। কি হয়েছে তো ওখানে ঢুকে বসিস কেন তুই? তো এই আজকে খাওয়া দাওয়া, এবার খাওয়ার সময় দেখা হবে। তো এখন আমি রান্নাটা কমপ্লিট করি, ওকে? তো আমার রান্না একদম কমপ্লিটের দিকে, মানে তরকারিতে জল ঢেলে দিলাম, এবার ফুটলেই হয়ে যাবে। আর মানে এখন বাজে কটা বাজে, 9:30 বাজে, 9:30টার মধ্যে রান্না কমপ্লিট করেছি। এত তাড়াহুড়ো করার কারণ আছে।
এটা খাবো না,
বস,
এটা খাবো না।
এটা দিদুন দেখবে, তারা তোর দিদুন বেশি বলে না, তোর দিদুনকে প্রুফ দেখাবো কিরকম খাবো না খাবো না করিস। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, কাজ বাজ হয়ে গেল। রাত্রিরের আর কাজ শেয়ার করলাম না, কেন জানোই সেরকম কাজ ছিল না। আর ভাববে আমি কোথায় বসে আছি, তো দেখো সিঁড়িতে বসে আছি। কারণ হচ্ছে আমি ভিডিও এডিট করব, তার জন্যই সিঁড়িতে বসে আছি। ভাবলাম এখানেই ভিডিওটা এন্ড করে নিই। এই দেখো পেছন পেছন চলে এসেছি। তো চলো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সুস্থ থেকো, ভালো থেকো, আমাকে সাপোর্ট করতে থেকো।
আমার লিপস্টিক কেন সুস্থ থেকো।
দেখা হবে কালকে নতুন একটা vlog এ।
আমার শরীর খারাপ, সুস্থ থেকো।
Good night, tata, bye bye.
Tata, bye bye bye.